ভারতবর্ষের প্রধানমন্ত্রী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মৎস্য দপ্তর জেলেদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলেছে। মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে এবং প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পের অধীনে জাতীয় মৎস্য উন্নয়ন সংস্থার আর্থিক সহায়তায় খোয়াই নদীতে মাছের পোনা মজুত করা হয়। তেলিয়ামুড়া মহকুমার বাহাদুর সর্দারপাড়া এলাকার খোয়াই নদীতে এই মাছের পোনা ছাড়ার কাজ সম্পন্ন হয়। মৎস্য দপ্তরের তরফে জানানো হয়েছে, নদীর প্রাকৃতিক জীববৈচিত্র্য রক্ষা এবং মাছ চাষের সম্প্রসারণে এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেলিয়ামুড়া মৎস্য তত্ত্বাবধায়ক চম্পা পালের নেতৃত্বে প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। পাশাপাশি এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি বৈদ্যুতিক জলের ব্যবহার থেকে বিরত থাকার আহ্বান জানান, কারণ এই পদ্ধতি মাছের জীবনচক্রে মারাত্মক ক্ষতি করে এবং এটি আইনত দণ্ডনীয় অপরাধ। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী বিকাশ দেববর্মা নিজ হাতে খোয়াই নদীর জলে বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছাড়েন এবং তিনি জানান, প্রায় 1,84,000 মাছের পোনা এই প্রকল্পের আওতায় নদীতে ছাড়া হয়েছে। মন্ত্রী আরও কি বললেন, শুনে নেব।
আজকে ত্রিপুরা সরকার মৎস্য দপ্তরের উদ্যোগে তেলিয়ামুড়া এসে, তেলিয়ামুড়া এই মৎস্য দপ্তর সুপারিনটেন্ডেন্ট এসে এই উদ্যোগে আজকে খোয়াই নদীতে মাছের যে পোনাটা আজকে ছাড়া হয়েছে, তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং মৎস্য দপ্তরের মন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাই। এটা আমার বিধানসভা, এই কাকড়াছড়া, এই বাহাদুর সর্দার কামিতে এটা অনেক তেলিয়ামুড়া থেকে প্রায় 50 কিলোমিটার ভিতরে এই খোয়াই নদীতে এটা মাছের পোনা ছাড়া হয়েছে। এই মাছের পোনা যে ছাড়া হয়েছে, আমাদের সকলের উপকার হবে, কারণ আমাদের এই যে দুর্গম এরিয়ার মধ্যে আমাদের জনজাতি ভাই বোনরা এই খোয়াই নদীর মধ্যে মৎস্য শিকার করে খেতে পারবে, যারা গরিব মানুষ আছে। আর তার জন্য আমাদের রাজ্যের উপকার আসবে, মানুষের উপকার আসবে। তার জন্য মুখ্যমন্ত্রীজিকে ধন্যবাদ জানাই। আমার বিধানসভার এমন কার্যক্রম করে হওয়া হচ্ছে, তার জন্য ম্যাডামকেও ধন্যবাদ জানাই। এই আজকে প্রোগ্রামের মধ্যে এই 1,84,000 এই মাছের পোনা ছাড়া হয়েছে, বিভিন্ন প্রজাতির মৃগাল, কাতল, এই বিভিন্ন প্রজাতি, রুই, তারপরে এই জাপানি পুঁটি, সব মিলে 1,84,000 এই মাছের পোনা ছাড়া হয়েছে, আমাদের উপকার আসবে। আমি একটা মেসেজ দিতে চাই, আমাদের যারা গ্রামে গঞ্জে আমি দেখি অনেক সময় যে মানুষ এই যে কারেন্টের ব্যাটারি সাহায্য শিকার করা হয়, ব্যাটারি যদি শিকার করা হয়, যে ছোট ছোট পোনা যেগুলি আছে, এটা এই মারা যায়, তার জন্য আমাদের উপকার আসে না। আমি বলবো সবাই যেমন জাল দিয়ে এই মৎস্য শিকার করে, কারণ ব্যাটারি দিয়ে করলে আমাদের অনেক লোকসান হয়, আমাদের ছোট ছোট পোনাগুলি মারা যায়। তার জন্য সকলকে আমি অনুরোধ করব এই যে ব্যাটারিটা বন্ধ করে এই জালের সাহায্য শিকার করার জন্য। ধন্যবাদ।